জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি করবেন, একটি পেরেক এই জায়গায় পুঁতে দিন, আপনার ভালোবাসার মানুষ ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে, নিজের স্বইচ্ছায় আপনাকে ভালোবাসবে, আপনার মতন সে নিজেও পাগল হবে। দর্শক বন্ধু, হয়তো দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, শুধু তার কথাই আপনি ভেবে যাচ্ছেন। আজকে দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া নষ্ট হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকেও অনেক অনেক ভালোবাসেন। তাকে কাছে পাওয়ার জন্য সে কোথায় যাচ্ছে, কি করছে একটু চোখে দেখার জন্য ফলো করছেন, একটু চোখে দেখে মনের শান্তি পাওয়ার জন্য তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন দর্শক বন্ধু। আর আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিচ্ছে, এক রাস্তায় দেখা হচ্ছে, সে আপনাকে দেখে অন্য রাস্তায় চলে যাচ্ছে। আজকে দর্শক বন্ধু, সেই মনের মানুষ জন্য আপনি হয়তো 2 বছর, 4 বছর, 6 মাস তার পেছনে ছুটে বেড়াচ্ছেন একটু তার মন জয় করার জন্য, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনি নিজে অনেক চেষ্টা করেছেন বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে তার মনকে জয় করতে চেয়েছেন, বশে বশীভূত করতে চেয়েছেন, কোনো কিছু করে দর্শক বন্ধু তার মনকে আপনি জয় করতে পারেননি। আজকে শুধু আপনাকে তার পেছনে ছুটে বেড়াতে হচ্ছে। তাই বলবো দর্শক বন্ধু, আপনি যদি এই ভিডিওর মাধ্যমে এই বশীকরণ কাজটি করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো করে বুঝে নিয়ে আপনি নিজে ঘরে বসে দূর থেকে আপনার সেই মনের মানুষের মন পাগল করে দিতে পারবেন আপনার জন্য।
সে নিজেই আপনার ভালোবাসার প্রস্তাব নিয়ে আসবে, যার পিছনে এতদিন আপনি ঘুরে বেড়াচ্ছিলেন। তাই যদি প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের মধ্যে দেখা গেল 2 বছর 4 বছর একটি সম্পর্ক ছিল, বিচ্ছেদ হয়ে গেছে, আপনাকে অবহেলা করছে, আর আপনাকে আর আগের মতো তার ভালো লাগছে না, আপনাকে আর সহ্য করতে পারছে না, হয়তো অল্প কথায় কোনো রকমভাবে কোনো কিছুতে অশান্তি হয়ে গেছে, এখন আর আপনাকে সহ্য করতে পারছে না। এই ভুলটা কিন্তু দর্শক বন্ধু আপনার নিজেরই কিছু কারণে হতে পারে। যেহেতু অল্প কথায় অশান্তি হয়েছে, হতে পারে আপনার উপরে রেগে গিয়ে ফোন কেটে দিয়েছে, SMS এর পর SMS করছিলেন, ফোনের পর ফোন করছিলেন, আর সে তখন নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবা শুরু করে দিয়েছে। কারণ কি, আপনি তাকে ভালোবাসছিলেন, তাকে বোঝানোর চেষ্টা করছিলেন যেইভাবে হোক বুঝিয়ে যাতে আমার সাথে আবারও কথা বলে, পায়ে হাত পা ধরার মতো তার পেছনে ছুটে বেড়াচ্ছিলেন, ভ্যান ভ্যান করছিলেন সে যাতে আপনাকে একটু ভালোবাসে। তাই আপনি নিজেই তার পায়ে পড়ে যাচ্ছিলেন, সে কিন্তু আপনার পায়ে পড়ছিল না। কারণ দর্শক বন্ধু, ভালো তো আপনি একা বাসেননি, আর সেও আপনাকে একা ভালোবাসেনি। তার ভালোবাসার যদি নিয়মটা রাগ জেদ হয়, আপনাকে অবহেলা করাটা তার যদি ভালোবাসা হয়, তাহলে আপনি কেন পারেন না? আপনি কেন পারেন না? আপনি ঠিক যদি তার মতন যদি আপনি করতে পারতেন, তাহলে সে বুঝতে পারতো ভালোবাসাটা কি, তার সেই জিনিসটা বন্ধ হয়ে যেত। দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলবো যে বশীকরণটি কিভাবে করবেন এবং সেই পুরনো মানুষকে কিভাবে কাছে পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য একটি 3 ইঞ্চি পেরেক ভূজ্যপত্র, যেটি দশকর্মার দোকানে পাওয়া যাবে, আর একটি লাল পেন সংগ্রহ করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি ঘরে বসে দূর থেকে সেই মনের মানুষের মন জয় করে নিতে পারবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো দর্শক বন্ধু, আপনাদের বুঝে নিতে হবে। হয়তো পুরুষের উদ্দেশ্যে বলবো, নারী পুরুষের একই নিয়ম। এইবার দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কি নিয়ম আছে? যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে, অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনার ঘরে যে নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী দেবী, সেই স্থানে বসে আপনি এই কাজটি করবেন সন্ধ্যে 6টার থেকে রাত 11টার মধ্যে।
ভূজ্যপত্রের উপরে নাম কিভাবে লিখতে হবে এবং পেরেকটি দিয়ে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব দর্শক বন্ধু। তার আগে একটি মন্ত্র, চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক। ওম হিং ক্ষেপ্রি কাম কামিনী মহা উদ্দেশ্যরায় রাং রিং অমুকাং বৎসাং মম কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে কাজ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো মন্ত্রটি কোথায় প্রয়োগ করতে হবে বা কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, আপনাকে সেই যে ভূজ্যপত্র লাল পেন আপনাকে সংগ্রহ করতে বলেছি, ঠিক লাল পেন দিয়ে সর্বপ্রথম আপনি যদি কোনো পুরুষ হয়ে আপনার মনের মানুষের মন জয় করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নাম লিখবেন। যদি আপনার নাম হয় শুভজিৎ বা যে নামই হোক সেই নামটা লিখবেন, প্লাস আপনার সেই মনের মানুষের নাম রিয়া, প্রিয়া, পায়েল যাই হোক লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু মন্ত্রটি নিচে লিখবেন। লেখার পরে আপনি ওই 3 ইঞ্চি পেরেকের উপরে ভালো করে সেই ভূজ্যপত্রটি ঠিক পেরেকের মাথায় পেঁচাবেন। পেঁচানোর পরে একটি লাল সুতো দিয়ে ভালো করে বাঁধবেন। পেরেকের মাথাটা একটু বের করে রাখবেন। বের করে নিয়ে আপনি ভালো করে পেঁচাবেন। মন্ত্রটি কিন্তু ভূজ্যপত্রের মধ্যে লিখতে হবে, নামটাও লেখার পরে পেরেকের মধ্যে ভালো করে পেঁচাতে হবে। পেঁচিয়ে নিয়ে আপনি কি করবেন সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদেরকে সাথে রাখবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, ওই পেরেকটি আপনার বাড়ির যে কোনো গাছে নিঃশ্বাস বন্ধ করে 3 বাড়ি দিয়ে পুঁতে দেবেন। তারপরে কয়েকদিনের মধ্যে দেখবেন সেই মনের মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসছে। আশা করি দর্শক বন্ধু, আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওতে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।